মাছ ধরতে আসতে আমার সাথে কি হয়েছিল এটা?
বড় জিওলটা তুলে।
তো এই যে দেখতে পাচ্ছ মাছ guys. Hey guys, welcome back to my another vlog. তো গাইস আজকে ব্লগটা স্টার্ট হচ্ছে নতুন ঘর থেকে। তো এই যে আমাদের নতুন বাড়ি, তোমরা অনেকে দেখেছো অনেকে যাও না। তো এখন আমি হোম ট্যুর কোনোদিন দিইনি, আর নেক্সট টাইম কোনো একদিন হোম ট্যুর দেবো। তো এই যে আজকে মাছ ধরা হচ্ছে আমাদের বাড়ির সাইডেই। আর এদিকে এসছে নাজু। গাইস নাজুকে তোমরা অনেকে দেখেছো হয়তো, অনেক আগে আমরা একসঙ্গে কাজ করেছি, গেছিলাম। তো এইদিকে হচ্ছে মাছ ধরা গাইস, ধামাকা মাছ ধরা হচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ ওই পানা গাছগুলোর সব মাছ আছে প্রায়। ওই যে বালতিটা একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এক বালতি হতে যাচ্ছে মাছ। ভাই কেমন মাছ ধরতে কেমন কষ্ট বলো? পানাগুলো ওইদিকে ফেলো না ভাই, ভালো হয়। তো আছে ধামাকা মাছ ধরা আছে। আর এই যে ভাইকে কতবার যে জিওল মাছে কাঁটা মেরেছে বলা মুশকিল। আর ওই দিকে একটা
বাপরে, আমার পাটাকে ফুলিয়ে দিয়েছে শেষ মেশ।
এই আবার একটা মাছ পেয়েছে গাইস। তো ধামাকা মাছ ধরা আছে। আর এইরকম মাছ ধরার দৃশ্য কে কে দেখেছো গাইস বলবে। তো গ্রাম অঞ্চলে এইভাবে মাছ ধরা হয়। এই জমিটা ধান লাগানো হয়নি, মাঠে প্রায় জমি ধান লাগানো হয়নি। ধান লাগানোর পরে যখন পানির স্রোত যায় ধান নষ্ট হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ পানা ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
আজকে আমার মাছ ধরতে আসতে আমার সাথে কি হয়েছিল এটা? হ্যাঁ থাকবো বলি তো ধর।
তো এখন গাইস মাছ ধরা হচ্ছে। আর
আরেকটা ছেলে বসুলো করছে, ধরে যা, জিওল ধরে দিয়ে
দেখতে পাচ্ছ এই পানা গাছগুলো সরিয়ে সরিয়ে মাছ ধরছে, আগিয়ে যাচ্ছে। আর এখানে অনেক মাছ আছে। গ্রাম অঞ্চল কিভাবে মাছ ধরা হয় দেখতে পাচ্ছ। তো এটা একটা মাঠের জমি, আর এই জমিটা ধানের চাষ করা হয়নি। এখানে অনেক মাছ আছে, চলো মাছ ধরা দেখায় কিভাবে। গাইস এইগুলো হচ্ছে মাছ। তো এই যে দেখতে পাচ্ছ মাছ গাইস, এইগুলো সব মাছ। চলো কি পরিমাণ মাছ পেয়েছে দেখতে পাচ্ছ, এক বালতি, এই এক বালতি মাছ গাইস দেখতে পাচ্ছ। এখন এক বালতি মাছ, কি পরিমাণ মাছ ধরেছে দেখতে পাচ্ছ। আর সব জিওল আছে।
মাছ না
তাকে একটু
হাত দাও না।
কাঁটা মেরে দেবে।
তাকে একটু পানি মেরে দে, বানটা দিতে না ওই
পাশে পাশে নাহলে বাসন ভরে তুলে দাও।
একবার দিবে তো আমার কাছে বড় থেকে।
তোমার বড় জিওলটা তুলে রাখবে আমাকে দাও,
তো এখন দেখতে পাচ্ছ মাছগুলো সব বাছাই করা হচ্ছে। এই যে মাছ পেয়েছে এই পরিমাণ।
আমি আজকে আমি কামড়াবো। বড় জিওলটা ব্যাগ করো তো, ইয়া আমি কামড়াবো নিজে।
সব বার করবো, সব বার করবো।
হ্যাঁ
ওই কোনটা বার করে দে, কোনটা একবার উল্টি দে, দাদা বলতে পানি দে।
কষ্ট করছি যা।
হ্যাঁ করবো বলো।
এই একটা মাছ
আড়াইশো টাকা দেবে।
তো এখন দেখতে পাচ্ছ মাছগুলো গাইস বাছাই করা হচ্ছে, কি পরিমাণ মাছ পেয়েছে দেখতে পাচ্ছ।
দেখ কোনটা উল্টো, কোনটা উল্টো, ফের উল্টো দেখো।
তো প্রায় মাছ ধোয়া কমপ্লিট। গাইস দেখতে পাচ্ছ মাছ ধরা হয়ে গেছে। ওখানটা একটা বড় সাপ রয়েছে, তো এই যে দেখতে পাচ্ছ কত বড় সাপ দেখতে পাচ্ছ গাইস, কত বড় সাপ দেখতে পাচ্ছ।
যা মাছটাকে বলো।
তো এখন আবার বাচ্চারা এসেছে মাছ ধরার জন্য গাইস। এই মাত্র আমি একটা মাছ ধরলাম, মাছটা কই?
দশটা উঠেছে।
মাছটা নিয়ে আয়, মাছটা নিয়ে আয়, যা দেখাবো ভিডিওতে যা। তো মাছটা নিয়ে আসতে গেলাম, আমি ধরলাম গাইস, ওখানে ভাসছিল মাছটা। তো অনেক মাছ পেয়েছে ওরা আজকে, এই ছেলেগুলো সব ছিল।
ধরলাম।
এই মাছটাকে ধরলাম, তো এই মাছটা বিশাল জলন মাছ। এই মাছটাকে আমরা ছেড়ে দিয়েছি, মাছটা যখন বড় হবে তখন আসবে ধরে নিয়ে যাবে এখান থেকে। তো এখন যাবো আমরা একটু সামনে দিয়ে, আর সামনে দিয়ে দেখবো। আর এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার গাইস। তো এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার, একবার চার্জ দিলে ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ দেবে। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করবে আমার সঙ্গে, তো কন্ট্যাক্ট করবে এই নাম্বারে। তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর এখন আছে আমি আমাদের বাড়িতে গাইস। তো এটাই ছিল আজকে ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।